চলার পথে অরুণ কুমারের সাথে কিছুক্ষণ অপরূপ প্রকৃতির মাঝে থাকা ডুয়ার্স, পূর্ব ডুয়ার্স, মধ্য ডুয়ার্স এবং পশ্চিম ডুয়ার্স। ডুয়ার্সের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রচুর গাছগাছালি, বন জঙ্গল, নদীর সৌন্দর্য, পাহাড়, সবুজ গালিচায় ভরা চা বাগান এবং আরও অনেক অনেক কিছু। চলুন এবার আমরা যাই পূর্ব মধ্য ডুয়ার্সের জলদাপাড়া মাদারিহাটের বুকে থাকা এক অনন্য জবা ফুলের বাগানের, যার দায়িত্বে রয়েছেন, গড়ে তুলেছেন সপরিবারে এক তরুণ প্রজন্মের পর্যটন প্রকৃতিপ্রেমী, নাম কৌশিক রায়। চলুন দেখা যাক।
আমরা চলতে চলতে পেয়ে গিয়েছিলাম কৌশিক রায়, তাকে এই মাদারিহাট টোটোপাড়া হান্টাপাড়া যাওয়ার রাস্তায় ওনার সঙ্গে দেখা হয়ে গেল এবং ওনার নিজস্ব একটা পর্যটন ব্যবসা রয়েছে। কিন্তু আমি ব্যবসার বাইরেও যেটা হচ্ছে প্রকৃতি সংক্রান্ত এবং কিছুটা বলা যায় আধ্যাত্মিক সংক্রান্ত বিষয় আমরা চোখে পড়লো, সেটা হচ্ছে যে বিভিন্ন ধরনের জবা গাছ আমরা দেখতে পেলাম। এটা একটা অভিনবত্ব। কৌশিকবাবু, এর কারণ কি? আপনার এখানে দেখলাম প্রচুর জবা গাছ, আপনি জবা ফুলের এত এখানে সংগ্রহ করেছেন, আপাতত যেটা মনে হচ্ছে প্রায় 8 থেকে 10টা তো জবা গাছ আছেই বিভিন্ন প্রজাতির, তো এর পিছনে কারণটা কি?
স্যার, অ্যাকচুয়ালি আমাদের এই নেশাটা হয়েছে আমার বাবার থেকে। ছোটোবেলার থেকেই আমার বাবা খুব আর্মিতে ছিলেন উনি, তো ছোটোবেলার থেকেই গাছগাছলা নিয়ে বাবা খুব মানে ইন্টারেস্টেড ছিলেন। এবং শুধু জবা গাছ না, আমার কাছে 24 ভ্যারাইটি বিভিন্ন কালারের জবা অ্যাট প্রেজেন্ট রয়েছে। বিভিন্ন ধরনের ফলের গাছ, রুদ্রাক্ষের গাছ, বিভিন্ন এক্সোটিক ফলের গাছ প্রচুর রয়েছে।
চলতে চলতে আমরা পৌঁছে গিয়েছিলাম ডুয়ার্সের মাদারিহাট হান্টাপাড়া টোটোপাড়া যাওয়ার রাস্তায় একটি রিসর্টে, যেখানে আমরা পেয়ে গেলাম বিভিন্ন ধরনের জবা ফুলের গাছ। যিনি এই পরিবেশপ্রেমী এবং পর্যটনের সঙ্গে যুক্ত, কিন্তু তার চিন্তাভাবনাটা একটু অন্যরকম আমরা পেলাম। সেটা দেখতে পাচ্ছেন বেশ কতগুলো জবা ফুলের গাছ,
অর্থাৎ নানান প্রজাতির জবা গাছ লাগিয়ে তিনি এক নজির সৃষ্টি করেছেন। আগামী দিনে তার ভাবনা চিন্তা রয়েছে এভাবেই প্রকৃতির মাঝে থেকে নতুন কিছু করার, নতুন কিছু ভাবনার। এই হিবিস্কাস বা জবা ফুল আগামী দিনে আর্থসামাজিক ও পরিবেশগত উন্নতি সমৃদ্ধির দিশা দেখাতে সক্ষম হবে তার এই ভাবনা, তার এই প্রয়াস।
আর আমার বেশিরভাগ সময়টাই কাটে এই সব ফলমূল আর গাছগাছালিতেই। প্রকৃতিকে খুব সামনের থেকে দেখতে গেলে, চিনতে গেলে আর নিজের মনটাকে ভালো রাখতে গেলে এর চেয়ে অন্য কোনো উপায় মনে হয় মানুষের কাছে নেই। আমি এটা করে খুব শান্তি, মানসিক শান্তি পাই এবং এদের পরিচর্যা করেই আমার সারাদিনের বেশিরভাগ সময়টা কেটে যায়।